মাহরাম ছাড়া মহিলারা তিনবার সাত বা চল্লিশ দিন তালিম করতে পারবে কিনা অথবা এক গ্রাম হতে অন্য গ্রামে যেতে পারবে কিনা খুবই দরকারি একটি প্রশ্ন ছাড়া সফরের দূরত্বে যেতে পারবে না যেমন এক জেলা থেকে আরেক জেলায় গেল সফরের দূর হয় এরকম দূরে গেল অনেক দূরে গেল মাহরাম ছাড়া যদি সে তালিমের কাজেও যায় ইসলাম প্রচারের কাজেও যায় তাহলে সেটা হারাম এবং না এইভাবে তালিমে যাওয়া যায় দ্বিতীয়ত এক গ্রাম থেকে পাশের গ্রামে যদি যায় এক বাড়ি থেকে পাশের বাড়িতে যদি তালিমের জন্য যায় তার উদ্দেশ্য মানুষকে আল্লাহর পথে অন্য মহিলাদেরকে আল্লাহর পথে আহ্বান করা যে করোনা দিস অনুযায়ী চলা এই উদ্দেশ্যে যদি যায় তাহলে সে যেতে পারে কয়েক শর্তে নাম্বার এক স্বামী অথবা বাবা যারা অভিভাবক আছেন তাদের পারমিশন নিয়ে যাবে বাসাবাই সব কিছু ঠিকঠাক করে রেখে তারপরে যাবে ওখানে যাওয়ার পথে পর্দার সাথে যাবে সেখানে গিয়ে পর্দা করবে মন কোনো কাজ ইসলামে করা যাবে না অনেক সময় দেখা যায় তালিমের নামে মন গড়া কাজ করি এটা উচিত না এই জন্য কোনো এলাকাতে মহিলাদের তালিম থাকা উচিত আমাদের দেশে মহিলাদের দিন শিক্ষার ব্যবস্থা নাই বললে চলে পুরুষরা তাদের ঘরের মহিলাদের যেরকম দিন শিখাবে তেমনি ভাবে অনলাইনে অফলাইনে মহিলাদের দাওয়াতি কাজ করার সুযোগ দিবে আল্লাহ করণে বলেছেন আল মুমিনুন ওয়াল মুমিনাত বাযহুম আউলিয়া উবায ইমানদার পুরুষ নারী একে অন্যের পরিবরক তারা উভয় অর্থাৎ নারী পুরুষ উভয়ে ইয়ামুরুনা বিল মারুফ ওয়ানহাউনা আনিল মুনকার সৎ কাজের আদেশ দিবে অসৎ কাজের বাধা প্রদান করবে এটা শুধু পুরুষরা করবে না নারীরাও করবে তার মানে এই না যে নারীরা অন্য পুরুষদেরকে জায়গা করবে নারীদের জন্য আল্লাহ ফরজ করেন নাই এলাকা এলাকা গিয়ে দাওয়াত দেওয়া তবে যদি সে পর্দা পোশিদের সাথে থেকে মাহরাম সাথে নিয়ে শর্ত মেনে ফিতনা মুক্ত থেকে সকল শর্ত মেনে করতে পারে তাহলে তার জন্য এটি জায়েজ আছে কারণ হতে পারে আর নিজের বাসা বাড়িতে আশেপাশে মহিলাদেরকে নামাজের দাওয়াত দিল নামাজের তালিম দিল ইসলামের তালিম দিল এটা জায়েজ আছে এটা কোনো অসুবিধা নেই কিন্তু সব কিছুতে মনে রাখতে হবে ওই যে অভিভাবক ঘর সংসার এগুলো বাদ দিয়ে করা যাবে অনেক মা বোন আছেন তালিম করতে করতে এমন জজবাত তাদের যে তাদের ঘর সংসারের প্রতি এত মনোযোগ এখন আর খুব এটা নামে গুনাহের করে যেখানে মহিলাদের তালিম হয় অবশ্যই এলাকার মান্য গণ্য ওলামা তত্ত্বাবধান যেন থাকে তাহলে সেটা ফেতনা মুক্ত থাকবে ইনশাআল্লাহ এলাকার আলেম ওলামা সেখানে ইনভলভ করবেন তারা সেখানে দূর থেকে পর্দার মধ্যে থেকে মাইকে কথা বলবেন এবং তাদের সব কিছু মাস্তা তাদের কাছে জেনে তাদের তত্ত্বাবধান নিয়ে করবেন আর না হলে বোনরা আমার সবের কাজ করতে গিয়ে গুণা হবে আল্লাহর কাছে দেখবেন কে আমাদের ময়দানে অনেক সব পাবেন আশা করে গেছেন অথচ আমল নাম অনেক গুণা হয়ে গেছে নফস এবং প্রবৃত্তির পূজা করার নাম ইসলাম না ইসলাম হলো কোরআন এবং হাদিসকে পরিপূর্ণ অনুসরণ করার নাম তবে অবশ্যই মেয়েরা কোরআন হাদিস শিখবে তারা তালিম করবে তারাও জানবে শুধু পুরুষরা করবে তা নয় তাদের জন্য নারী হওয়ার কারণে পর্দা পোশিদার আলাদা কিছু শর্ত আছে সেগুলো তাদের মাথায় রেখে করতে হবে কথা কি বুঝাতে তবে কোন অবস্থাতে সফরের দূরত্বে তথা কথিত তালিমের উদ্দেশ্যে মাহরাম ছাড়া কোন মহিলার জন্য যাওয়া যায় নাই এইরকম তালিম হলো সেটা তালিম না সেটা ফিতনা সেটা জায়েজ নাই হজ এবং ওমরা সফর পর্যন্ত করা জায়েজ নাই থেকে আপনি এই সমস্ত তালিম করবেন নামে জোশের নামে এই সমস্ত পাগলামি যদি কেউ করে তাদেরকে বাধা দিতে হবে এবং সতর্ক করতে হবে